देश के गद्दारों को गोली मारो साले को, देश के गद्दारों को गोली मारो साले को। पाकिस्तान हाय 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 हाय।
কাশ্মীরে জঙ্গি হামলার ঘটনায় ক্ষোভে ফুঁসছেন সকল ভারতবাসী। জঙ্গি হামলার ঘটনায় পাকিস্তানের প্রধানমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করে গর্জে উঠলেন বিজেপির নেতাকর্মীরা। হুগলি শ্রীরামপুরের নওগাঁ মোড় এলাকায় পাকিস্তানের পতাকায় আগুন জ্বালিয়ে চলে তুমুল বিক্ষোভ। 26 জন ভারতীয় পর্যটকের মৃত্যুর ঘটনায় পাকিস্তান মুর্দাবাদ স্লোগান দিয়ে ব্যাপক ক্ষোভ প্রকাশ করেন বিজেপির নেতারা।
একদম দেখা গেল পাকিস্তানের পতাকা পোড়াতে, পাকিস্তানের প্রধানমন্ত্রীর ছবি পোড়াতে, কি বলবেন বিষয়টা?
চারিদিকে দেখছেন কাশ্মীর থেকে ধুলিয়ান, চারিদিকে শুধু হিন্দু গণহত্যা হচ্ছে। বেছে বেছে হিন্দু কিনা, হিন্দু পরিচয় কিনা, তারা কলমা পড়তে পারে কিনা জেনে জেনে তাদেরকে, এমনকি জামা প্যান্ট খুলে তাদেরকে হত্যা করা হচ্ছে নির্বিচারে। কোনো বাচ্চার কাছে বাচ্চার বাবাকে হত্যা করা হয়েছে, কোনো স্বামী সদ্য বিবাহিত, মানে 6-7 দিন বিয়ে করেছে, তার সামনে তার স্বামীকে হত্যা করা হয়েছে। এই নৃশংস হত্যার আমরা বদলা চাই। আর কোনো হিন্দু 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 মুসলিম ভাই ভাই আমরা মানতে চাই না। আমরা সত্যিকারের প্রত্যেক পক্ষতে বাড়ি বাড়ি গিয়ে আমরা বের করে দরকার হলে মারবো। আমরা প্রত্যেকটা হিন্দুর, এক একটা হিন্দুর রক্তের বিচার চাই। আমরা রক্ত দিয়েই রক্তের বদলা চাই। আমরা আর সহ্য করতে নারাজ। আমরা চাই নরেন্দ্র মোদীজি এবং অমিত শাহজির কাছে আমাদের আবেদন, এর বদলা পাকিস্তানের ভেতরে ঢুকে প্রত্যেকটা একটা আমাদের যতজনকে মেরেছে তার 10 গুণ হত্যা করা হোক। এবং পশ্চিমবঙ্গে যে একটা ওয়াকফ আইন কেন্দ্র করলো, কেন্দ্র কী করেছে, একটা ওয়াকফ আইন করেছে, সেই আইনটা একটা আইন পাস করেছে, কিন্তু এখানে আইনটা পাস করলো সরকার, আর এখানে নির্মমভাবে হত্যা করা হলো হিন্দুদের বেছে বেছে চারিদিকে। আজকে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী উনি বলছেন দুধ খেতে গেলে দুধের গরুর দুধের গাড়িতে একটু লাথি খেতে হবে, আর ওনার লাথি খেতে, উনি লাথি খেতে অভ্যস্ত, উনি লাথি খাক, কিন্তু আমরা সাধারণ হিন্দু নিরীহরা আজকে অত্যাচারের শিকার হচ্ছে। প্রত্যেকটা জায়গা আমাদের হিন্দুদের ভাই বোন মরছে। আপনারা দেখেছেন ধুলিয়ানে কীভাবে বাবাকে এবং ছেলেকে নৃশংসভাবে কেটে হত্যা করেছে। আজকে মমতা ব্যানার্জি মুখে কুলু মেটে বসে আছে। আজকে মণিপুর নিয়ে মমতা ব্যানার্জি চেঁচায়। আজকে সারা বিশ্বের বিভিন্ন জায়গায় অত্যাচার, কোনো মুসলিম মরলে মমতা ব্যানার্জি চেঁচায়, কিন্তু আমাদের এত হিন্দু চারিদিকে হত্যা হচ্ছে, কিন্তু আজকে তৃণমূলের কোনো নেতা মন্ত্রী মুখ খুলছে না এবং বিভিন্ন ছবি পোস্ট করছে, বলছে এটা হিন্দুদের এবং বিজেপির ষড়যন্ত্র। আজকে এই দেশের যে গদ্দার, এই গদ্দারগুলোর বিচার আগে করতে হবে।
আজকে এখানে কি করলেন?
আজকে আমরা সেই জন্য পাকিস্তানের প্রধানমন্ত্রীর কুশপুত্তল পোড়ালাম এবং পাকিস্তানের পতাকা পুড়িয়ে আমরা সাময়িক প্রতিবাদ করলাম। এবং এই যদি আন্দোলন, এই যদি না বিচার হয়, তাহলে হিন্দুদের এই রক্তের যদি বিচার না হয়, তাহলে আমরা আরও বড় আন্দোলন করব আগামী দিনে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে।
আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।